আজকে আমি বরবটি আলুর ঝাল বা তরকারির recipe আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে অত্যন্ত সহজ পদ্ধতিতে আমি এটি বানিয়ে থাকি। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের recipe বরবটি আলুর ঝাল বা তরকারি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি বরবটি 100 গ্রাম, আলু একটা, টমেটো একটা, পেঁয়াজ একটা, কাঁচা লঙ্কা একটা, আদা রসুন বাটা অল্প পরিমাণ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ এবং ধনে গুঁড়ো 1 টেবিল চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো, গোটা জিরে অল্প একটু, নুন পরিমাণ মতো ও চিনি পরিমাণ মতো। বরবটি আলুর ঝাল বানানোর জন্য প্রথমেই বরবটিগুলো লম্বা করে কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে একটি অ্যালুমিনিয়ামের বাটিতে এই ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভাপিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেব এবং গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব, তাতে গোটা জিরে দিয়ে দেব। জিরেটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজার পর স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে আবারও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর আগের থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেবার পর আগের থেকে সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দেব, দিয়ে আবারও সব একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে থাকবো। এরপর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা ও রসুন বাটার পেস্টটা দিয়ে দেব। এর সাথে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব।
এরপর স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আবারও কয়েকবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না হতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট থাকার পর ঢাকা খুলে দেখব আলু এবং বরবটি দুটোই বেশ সুসিদ্ধ হয়েছে এবং রান্নাটাও বেশ মাখো মাখো সুন্দর হয়েছে। এরপর গ্যাস অফ করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই বরবটি আলুর ঝাল বা তরকারি, যা আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো recipe পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।